শ্রীকৃষ্ণের বাণী। শ্রীকৃষ্ণ গীতাতে বলে গেছেন, তোমার কর্তব্য হচ্ছে কেবল সৎভাবে কাজ করে যাওয়া, কিন্তু তার ফল নিয়ে কখনো চিন্তা করো না। এই শিক্ষা আমাদের শেখায় নিজেকে সম্পূর্ণ করো কর্মে, ফল নিজে থেকেই আসবে সঠিক সময়ে। কৃষ্ণ আরও বলে, আত্মা কখনো মরে না, কখনো জন্ম নেন না। শরীর বদলায়, কিন্তু আত্মা চিরন্তন। এর উপলব্ধি আমাদের করে তোলে শান্ত, স্থির। তিনি আরও বলেন যে নিজেকে জয় করতে পারে সেই প্রকৃতি বিজয়ী। নিজের মন, নিজের ইচ্ছা, লোভ ও রাগকে নিয়ন্ত্রণ করাই সত্যিকারের সাহস। আরও তিনি বলেন, তুমি যেভাবে আমায় ডাকো, আমি এমনভাবেই তোমার কাছে আসি। ভক্তির গভীরতা যতই বেশি হবে, ভগবানের আশীর্বাদও ততই কাছে হবে। সবশেষে তিনি মনে করিয়ে দেন, এই সংসারে যা কিছু ঘটেছে সবই আমার ইচ্ছায়। তুমি শুধু সৎ পথে থাকো, আমি তোমার পাশে আছি। শ্রীকৃষ্ণের এই বাণী শুধু কথা মাত্র নয়, এ এক জীবনের পথনির্দেশ, এ অন্তরের এক শান্তি মন্ত্র।